আমরা যতই রাগ করে বলি না কেন যে একা চলবো, কাউকে লাগবে না, কাউকে দরকার নেই, আসলে কিন্তু একা চলা কখনোই পসিবল না। একা চলা খুবই কষ্টদায়ক একটা জীবন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সকালে ঘুম থেকে উঠে দেখতেছি প্রচুর বৃষ্টি হচ্ছে। তো গত কিছুদিন থেকে তো রোদ উঠছিল, তো এখন দেখি আবার বৃষ্টি শুরু হয়েছে। এখন তো সিজন চেঞ্জ, সেই জন্য হচ্ছে হয়তোবা ওয়েদার এরকম চলতেছে। তো সকালে হচ্ছে ঘুম থেকে উঠে আমি ফার্স্টে হচ্ছে আমার বেডটা গুছিয়ে নিচ্ছিলাম। ঘুম থেকে উঠে যদি বেডই না গুছাই তাহলে মনে হয় যে কোনো কাজই করলাম না। তো এই যে এখানে হচ্ছে আমি রুম গুছিয়ে তারপর চলে আসলাম নাস্তা বানাতে। ফার্স্টে আমি একটু চা বানিয়ে নিচ্ছিলাম। আমি পৃথিবীর যেই প্রান্তেই থাকি না কেন আমার চা না খেলে একদমই ভালো লাগে না। তো সকাল বিকাল আমার চা লাগবেই। তো এখানে হচ্ছে আমি সকালে উঠে চা বসিয়ে দিয়েছিলাম। তো আজকে সকালের নাস্তা হালকা পাতলা করলাম। আমাদের বাসা না খুব এলোমেলো হয়ে আছে সব জিনিস, তো সেই জন্য হচ্ছে সবকিছু ওলট পালট হয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে আমি চা বানিয়ে সবাইকে দিয়ে দিলাম। এত বড় বড় কাপ দেখে কেউ আবার অবাক হবেন না, আমাদের বাসায় সবাই হচ্ছে একটু বেশি বেশি চা খায়, তো সেই জন্য হচ্ছে বড় কাপে করে চা খাইতে হয়। তো একটু চানাচুর মুড়ি মাখালাম, তো বিস্কিট ছিল, পাউরুটি ছিল, তো সকালের নাস্তা এগুলা দিয়ে করে ফেললাম। তো এরপরে হচ্ছে চলে গেলাম রান্না করতে। রান্না করতে গিয়ে দেখি এখানে এক পাতিল চাউল হচ্ছে আমাদের নষ্ট হয়ে গিয়েছিল। মানে আমার শাশুড়ি হচ্ছে একটু খেয়াল করে নাই, তো সেই জন্য হচ্ছে এতগুলো চাউল নষ্ট হয়ে গিয়েছিল, ধোয়া ধোয়া উঠতেছিল। তো যাই হোক, কি আর করার, অনেকগুলো চাউল ছিল, ফেলে দিতে হবে, ওগুলোকে তো আর কিছু করারও যাবে না। তো সেই জন্য হচ্ছে আমি দেখতেছিলাম যে খাওয়া যাবে কিনা কোনোভাবে, দেখলাম যে না। তো এরপর চলে গেলাম রান্নাবান্নার কাজে। যেহেতু আমি একা একা সবকিছু হ্যান্ডেল করতে হচ্ছে, সেই জন্য হচ্ছে তেমন একটা ভিডিও করতে পারতেছিলাম না। তো আমাদের রান্নাঘরেরও খুব ঝামেলা ছিল। তো আমি হচ্ছে সবকিছু রেডি করে তারপর হচ্ছে একসাথেই রান্নাঘরে গিয়ে বসলাম। তো এই যে এখানে এরপর আর ভিডিও করা হয়নি। তো আজকে হচ্ছে মুরগির মাংস রান্না করব আর কলা দিয়ে মাছ নারিকেল রান্না করব। তো রান্না বান্নার ভিডিও তেমন একটা করা হয়নি, খুব টাফ হয়ে যায় আমার জন্য সবকিছু একা হাতে করা খুবই কষ্টদায়ক হয়ে যায়। তো এখানে হচ্ছে রান্না বান্না করে আমি গোসল টোসল করে নামাজ পড়ে চলে আসছি। এখন হচ্ছে খাওয়ার পালা। দুপুরে খেতে এসে তারপর একটু ভিডিও করেছিলাম। তো এই যে এখানে হচ্ছে আমি খাচ্ছিলাম, মুরগির কলিজাটা নিয়েছি, আমার মুরগির কলিজা খেতে অনেক বেশি ভালো লাগে। তো দুপুর বাজে 3টা, সবার খাওয়া শেষ, এখন হচ্ছে লাস্টে আমি খাচ্ছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে আমি কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। সন্ধ্যে ঘুম থেকে উঠে এখানে ভাবছিলাম কি খাবো কি খাবো, সারাদিনই খাওয়া খাওয়াই চলে যায় তাই না? সকালে কি খাবো, দুপুরে কি খাবো, সন্ধ্যে কি খাবো। তো যাই হোক, এখানে সন্ধ্যায় আমি ভাবলাম যে কিছু ফল আছে কেটে এরপর আর ফলটা খাওয়া হয়নি, কারণ দুধ ছিল, দুধ গরম করে খেয়েছি।
তো
আর এখানে হচ্ছে সন্ধ্যার সময় সবগুলো তরকারি তো গরম করতে হয়, তো প্রত্যেক দিনের রুলস। এখানে আমি ফল কিছু ধুয়ে নিচ্ছিলাম। তো আমি হচ্ছে আঙ্গুর ফল দুইটা খাইছিলাম, আর অন্য কোনো কিছু ফল খাই নাই। তো এই যে এখানে হচ্ছে আমার ফোনটা নিয়ে একটু ঢং করতেছিলাম। আমি না আজ পর্যন্ত যতগুলো ফোন চালাইছি একটা ফোনও আমি আনবক্সিং করতে পারি নাই, সবগুলাই হচ্ছে ওইখান থেকে আনবক্সিং করে নিয়ে আসে। তো সেই জন্য হচ্ছে একটু ঢং করতেছিলাম যে ফোন আনবক্সিং করতে কেমন লাগে। যাই হোক, এখানে হচ্ছে ফোন নিয়ে কিছুক্ষণ ঢং করলাম। তারপর হচ্ছে আবার আমাদের বাসার পাশের কেউ ভাবিরা আসছিল, তো ওদের সাথে গল্প করলাম। আমি যেহেতু অনেকদিন পরে আসছি তাই সবাই আসছে দেখা করার জন্য। আর এই বিড়ালটা দেখেন শোয়ার মতো কোনো জায়গা পাচ্ছিল না, জুতোর উপরে গিয়ে শুয়ে। তো আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।